আশ্রমের সেক্রেটারি, অধ্যক্ষ, আমাদের প্রিয় করবেন, আমি অনুরোধ করব প্রাথমিকভাবে ওনার কাছ থেকে আমরা শুরু করি।
আজকে যাকে নিয়ে হওয়ার জন্য সকলে উপস্থিত, ওটাই সকলের জানা আছে যে সকলকে আনন্দ দিবেন এবং সকলকে উৎসাহিত করবেন। সেই দুটো কাজ তিনি যতদিন ছিলেন তেইশ সাল থেকে হচ্ছে, যতজন প্রশিক্ষণ নিতে এসেছেন এবং যারা কর্ম সকল হচ্ছে তার কাছে।
জ্ঞানের আলো প্রীতির বন্ধনে নিয়েছো বেঁধে, শাসন স্নেহে বেসেছো কত না ভালো। আজ তোমার এই বিদায় ক্ষণ চোখে নামায় অঝোর শ্রাবণ, মনেতে ভাসে সব রঙিন স্মৃতিগুলো। শিখিয়েছ তুমি সত্যের পথে হাঁটতে চিরদিন চিরকাল, জীবনের সকল বাধা সরিয়ে দূরে কিভাবে আনতে হয় সকাল। ছিল।
গড়ে নিলে প্রাণমন। রাজাসনে বসি হওনি কো রাজা, রাজা হলে বসি হৃদয়ে। তাই আমাদের।
আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কূলে। আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় সেলাই কংসাবতী দামোদরের কূলে।
আসবেন না, মানে আমাদের অফিসে আসবেন না, অন্য কোনো অফিসে যোগদান করতে চলেছেন। খুবই খারাপ লাগছে। আমরা সবাই চেয়েছিলাম যাতে শেষ দিন পর্যন্ত প্রত্যেককেই মানে সাথে দেখতে, তো সেটা কিছু করার নেই। তো স্যারের সাথে খুব বেশি আমাদের সাক্ষাৎ তো হয়নি, আমরা সবাই জানি। তো প্রথম দিন থেকে যখন আমরা এই ট্রেনিংয়ে এসেছি, তো সেখান থেকেই স্যারের মানে সম্বন্ধে যেটুকু আমরা দেখেছি, সবাই কিন্তু আমরা কিন্তু সবাই প্রশংসিত স্যারের নামে। তো তারপর স্যার তো একটু কমই কথা বলেন, আর স্যার কিন্তু কম কথার মধ্যেও কিন্তু বুঝে দিতে পারেন, মানে যেটা মানে আমরা মানে আমাদের বেসিক থিওরি কী বা স্যার কী বলতে চেয়েছে, এটাই। তো তো আমি বলতে চাইছি যে আজকের এই সবাই স্যারকে বিদায় জানাচ্ছি। বিদায় জিনিসটা কিন্তু খুবই কষ্টের আর খুবই দুঃখের, তা সত্ত্বেও কিন্তু আমাদের বিদায় জানাতে হবে। তো আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে বিদায় কিন্তু কখনোই মন থেকে কিন্তু দেওয়া সম্ভব নয়, দেওয়া বা নেওয়া কিন্তু সেটা কিন্তু কোনোদিনই সম্ভব নয়, শুধুমাত্র এটা একটা আনুষ্ঠানিকতা মাত্রই। তো আমি চাইবো স্যার যে অফিসেই থাকুক বা যে যেখানেই থাকুক না কেন, স্যার কিন্তু খুবই যাতে ভালো থাকুক। যা আর কিছু বলার নেই।
One two three start.
কি বলবো, উনি আমাদের একই বাঁচে মানুষের রূপরেখা পরিবর্তন করে দেয়।
ট্রেডে বসার জন্য।
পাঁচটা থেকে ছটা পর্যন্ত ক্লাস চালিয়ে যাচ্ছে, এটা কম কথা নয়। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এখন।
বলার মতো সিচুয়েশান নেই, তাও আমার কিছু বলার আছে তাই বলছি। চলে যাচ্ছে। বলি যে এই এই ব্যাচটা যে শুরু হয়েছিল, এর আগে যা বিউটি পার্লার ট্রেনিং হয়েছিল সেখানে আমি হয়তো অনেক টাইম দিতে পেরেছিলাম, বিশেষ করে এই ব্যাচটাই শুরু হলো। সত্যিকারে বলছি, আমার দিক থেকে হয়তো অনেক প্ল্যান ছিল, কিন্তু সেই প্ল্যান আমি মানে তোমাদের সেইভাবে আমি টাইম দিতে পারিনি, তার জন্য আমার তরফ থেকে যদি কিছু ভুল হয়ে থাকে, ঠিক আছে। কেন আমি ফার্স্ট যখন ফার্স্ট যখন শুরু করেছিলাম তখন অনেক কিছু ভেবেছিলাম, কিন্তু সেই তুলনায় আমি টাইম দিতে পারিনি। এবং আমি হয়তো ভেবেছিলাম যে হয়তো তোমাদের কলকাতায় এক্সপোজার হয়তো নিয়ে যাবো এবং কিছু কিছু ভেবেছিলাম, সেই কারণে আমি হঠাৎ এই আমার এই চলে যাওয়ার জন্য আমি টাইম দিতে পারিনি। এইটাই হচ্ছে মোদ্দা কথা। সেটার জন্য আমি আমার নিজের থেকে সরি বলছি, ঠিক আছে। এবার যেটুকু চেষ্টা করছে আমার ফ্যাকাল্টিরা চেষ্টা করছে, অফিস চেষ্টা করছে, ঠিক আছে, তার জন্য তাদেরকে আমার ধন্যবাদ। আর যেটা বলার যে হয়তো আমার আরও অনেক কিছু করার ইচ্ছে ছিল, সেটুকু বলে যাই। যেটুকু করার ইচ্ছে ছিল হয়তো আমি চেয়েছিলাম যে ট্রেনিং রুমটা যেমন হয়েছে সেভাবে আমি তোমাদের থাকার যে বোর্ডিং, আমাদের এখানকার বোর্ডিং রয়েছে, সেটাও আমি হয়তো এই ফিনান্সিয়াল ইয়ারে করতাম এবং অফিস রুমটাকে করতাম। এই দুটো আমার ইচ্ছে ছিল, যেহেতু হলো না, আমি চাইবো যে নেক্সট যে আসবে তাদেরকে দায়িত্ব দিয়ে এটা করানোর। ঠিক আছে। আর আমি চেষ্টা করেছি অনেক কিছু এ করার, যেটা বললো, ঠিক আছে। ফার্স্ট এসে আমার মনে হয়েছিল যে ওদের আগে আইডেন্টিটি দরকার। ফার্স্ট দিনে আমি জয়েন করেছিলাম, সেদিন রাস্তায় যেতে যেতে সেটাই আমার প্রথম মনে হয়েছিল। এবং সেদিন জিএম স্যারের মিটিংয়ে সবাইকে দেখে আমার ভালো লেগেছিলো। হ্যাঁ, যে ফার্স্ট আমার অফিসের আগে আইডেন্টিটি থাকবে, এদের কোনো আইডেন্টি কার্ডই ছিল না। ডেভেলপ হয়েছে, আমি দেখেছি যে অ্যাটলিস্ট স্টেজে এসে পার্টিসিপেট করেছো, এই জন্য আমি খুশি, ঠিক আছে। আর তোমাদের সত্যি কথা বলছি যে আগের যে বিউটি পার্লার ব্যাচ ছিল সেই তুলনায় আমি হয়তো আমার টাইম মানে আমি প্ল্যান করেছিলাম হয়তো শুরুর আগে, কিন্তু তারপরে আমি সেটা ফলপ্রসূ করতে পারিনি।
তুলে দিচ্ছেন স্যারের হাতে।
দুর্গা। ঠিক আছে।
সুন্দর একটা কাজ, আশ্রমের স্মৃতি, তপনবাবুর স্মৃতি হয়ে থাকলো স্যারের কাছে। মন আজ ভারাক্রান্ত,
এরপর আমাদের যে স্যার থাকবে
স্যার আনন্দে থাকুক, সুখে থাকুক, আমরা এটা চাই। ম্যাডামের পরিশ্রমকেও আমরা স্যালুট। উনি
R C T club one two three star two three star. বাকি আমরা স্টাফের একটু চলে আসবো, চলে আসবো।
স্টুডেন্টরা তুলে নেবে।
ঠিক আছে, চলো সবাই সবাই সবাই।
ও বড়দা চলে আসো, বড়দা আসো আসো আসো। আরে মন মন, আরে আস।
তারপরে রয়েছে, এখনো শেষ হয়নি, না খুললে তো বুঝতে পারবো না স্যার।
Take the snap please.
এটা সরাও সরাও ভেঙে যাবে।
ম্যাডাম এখন আনন্দে খুবই ব্যস্ত আছেন। আমাদের ম্যাডাম স্লিপ করে নিয়ে চলে যাচ্ছে। বাবা, সব শাড়ি ভিজে গেছে সব। এ বাবা, হ্যালো গাইস, আমাদের ম্যাডামকে এখন ম্যাডাম মনে হচ্ছে না। ম্যাডাম প্রচুর আনন্দে উত্তেজিত হয়ে গেছে সাগরের সাথে। এইটা টিপলে ফটো হয়ে যাবে, এবার দুটো একসাথে হবে। এই।